হযরতে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট আসিলেন। আমি জিজ্ঞাসা করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি বৃদ্ধা হইয়া গিয়াছি, অনেক দুর্বল হইয়া পড়িয়াছি, এমন কোন আমল বলিয়া দিন যেন বসিয়া বসিয়া আমি করিতে থাকি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করিলেন, সুবহানাল্লাহ একশতবার করিয়া পড়িতে থাকো, উহার সওয়াব এমন যেন তুমি ইসমাইল আলাইহিস সালামের বংশধর হইতে একশত গোলাম আজাদ করিলে। আলহামদুলিল্লাহ একশতবার করিয়া পড়িতে থাকো, ইহার সব জিন ও লাগাম সহ একশত ঘোড়া আল্লাহ তাআলার রাস্তায় আরোহণের জন্য দেওয়ার সমতুল্য। আল্লাহু আকবার একশতবার করিয়া পড়িতে থাকো, ইহার সওয়াব গর্দানে কুরবানির মাল পরানো, মালা পরানো এমন একশত উট জবাই করার সমতুল্য যাহার কোরবানি আল্লাহ তাআলার নিকট কবুল হইয়াছে। লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার করিয়া পড়িতে থাকো, ইহার সওয়াব তো আসমান জমিনের মধ্যবর্তী স্থানকে ভরিয়ে দেয়। আর সেদিন তোমার আমল অপেক্ষা আর কাহারও কোনো আমল আল্লাহ তাআলার নিকট অধিক কবুল হওয়ার যোগ্য হইবে না। অবশ্যই যে ব্যক্তি তোমার নাই আমল করিয়াছে তাহার আমল অধিক যোগ্য হইতে পারে। এক রেওয়ায়েতে আছে যে হযরতে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি বৃদ্ধা হইয়া গিয়াছি এবং আমার হাড়গুলি দুর্বল হইয়া গিয়াছে, আমি অনেকটাই দুর্বল হয়ে গিয়েছি, আমার হাড়গুলি দুর্বল হয়ে গিয়াছে, এমন কোন আমল বলিয়া দিন যাহা আমাকে জান্নাত পর্যন্ত দাখিল করিয়া দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, উম্মে হানি, বাহ, তুমি দারুণ কথা বলেছ, তুমি বড় ভালো কথা তুমি জিজ্ঞাসা করেছো আমাকে। এবং বলিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ একশত বার করিয়া তুমি পড়িতে থাকো।
এইটা তোমার জন্য, ইহা তোমার জন্য এরূপ একশত উট হইতে উত্তম যাহাদের গর্দানে কুরবানির মালা পরানো হইয়াছে ও ঝুল পরানো হইয়াছে এবং উহা মক্কায় জবাই করা হয়। এক শতবার করিয়া পড়িতে থাকো, ইহা তোমার জন্য ওই সমুদয় জিনিস হইতে উত্তম যাহাকে আসমান ও জমিন ঢাকিয়া রাখিয়াছে। আর সেদিন তোমার আমল অপেক্ষা আর কাহারও কোনো আমল আল্লাহ তাআলার নিকট অধিক কবুল হওয়ার যোগ্য হইবে না। অবশ্যই সেই ব্যক্তির আমল অধিক কবুল হওয়ার যোগ্য হইতে পারে যে এই কলেমাগুলি, যে কলেমাগুলি আমি আপনাকে বললাম, এই কলেমাগুলি এই পরিমাণ অথবা ইহা হইতে অধিক পরিমাণে যে ব্যক্তি, যে বান্দা, যে বান্দি পড়িয়াছে। এক রেওয়ায়াতে আছে যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়িতে থাকো, ইহা কোনো গুনাহকে ছাড়ে না, আর ইহার নাই কোনো আমল নাই। যে যত বেশি বেশি করে পড়িবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ততই বেশি বেশি সওয়াব দান করিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।